মক্কা বিজয় করে হেরেম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রবেশ ও মূর্তি ভাঙার পর বেশি সময় পার হয়নি। এরই মধ্যে হযরত আবু বকর তার পিতা আবু কুহাফাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতাকে দেখে আফসোসের সাথে বলতে লাগলেন, তুমি কি তোমার পিতাকে ঘরে রেখে আসতে পারোনি? আমি নিজেই তার কাছে যেতাম। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আপনি তার কাছে যাওয়া চেয়ে তিনি আপনার কাছে আসাই অধিক উপযুক্ত। তারপর আবু কুহাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সামনে গিয়ে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকে নিজের পবিত্র হাত দ্বারা বুলিয়ে দিলেন, যাতে করে তার অন্তর থেকে কুফরি অন্ধকার দূর হয়ে যায়। তারপর তিনি বললেন, ইসলাম গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মতো তিনি ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ রাসূলের হাতেই তাকে হেদায়েত দান করলেন।